নমস্কার, the রিপোর্টে স্বাগত। আরজি করের নির্যাতিতা নিহত তরুণী চিকিৎসকের বাড়ি দুর্ভাগ্যক্রমে Sodepur এ। আর নয়ই আগস্ট রাতে ময়নাতদন্তের পর সেই তরুণী চিকিৎসকের মৃতদেহের সাথেই Sodepur এর নাটাগড়ে তার বাড়িতে আসেন পানিহাটির বিধায়ক, বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ। অভিযোগ, নির্যাতন ও খুনের প্রমাণ লোপাটের জন্য নির্মল ঘোষের নেতৃত্বেই তড়িঘড়ি নির্যাতিতার মৃতদেহ পানিহাটি শ্মশানে নিয়ে গিয়ে দাহ করে দেয়া হয়, জানি ইতিমধ্যেই সরগরম রাজ্য রাজনীতি। আর আজ সাংবাদিকদের মুখোমুখি হয়ে নির্মল ঘোষ জানালেন, সবটাই রাজনৈতিক চক্রান্ত। অপরাধীদের শাস্তির দাবির বদলে এখন বিজেপি সিপিএম নেমেছে নোংরা রাজনৈতিক খেলায়, আর তারা চান দোষীদের শাস্তি।
এগুলো সব বলে না, গাছের তলা।
ঘরের ঝুলি প্রদান করবেন শ্রীমতী মৌসুমী পাল, সিএসএফ নেতা, এবং শ্রী শ্রীমতী পাপিয়া ভট্টাচার্য, কাউন্সিলর, খড়দহ পৌরসভা।
এটা আমার এলাকা, প্রতিদিন এই যে এখনই যাবো, প্রতিদিন আমি আছি, আমি আছি, আমার ওখানকার বন্ধুরা সবাই আছে। এরা যারা বলছে, এখানেই তো বলছি রাজনৈতিক চক্রান্ত। এরা আমরা চাইছি বিচার, নির্মম হত্যা হয়েছে তার ফাঁসি চাইছি। আরেকজন চাইছে গদি, তারা চাইছে গদি। এখানেই আমাদের সঙ্গে সিপিএম এবং বিজেপির পার্থক্য।
এবং আপনার নামটাও
হ্যাঁ,
ভারতবর্ষ
জড়িয়ে ফেললেন শুভেন্দু অধিকারী।
হটকারিতা সিদ্ধান্ত নিয়েছিলেন নাকি আপনি?
শুভেন্দু কি বলেছে ছেড়ে দাও।
আপনি হটকারিতা সিদ্ধান্ত নিয়েছিলেন বডি পোড়ানোর সময়?
আমার এই যারা বলছে না তারা পাগল, তারা পাগল ছাড়া কেউ হতে পারে?
শ্রদ্ধেয় শ্রী সৌগত রায় মহাশয় আজকের এই রক্তদান শিবির তার শুভেচ্ছা বাণী আপনাদের কাছে পৌঁছে দিচ্ছে।
আমি পঞ্চান্ন বছর এখানে আছি, তিরিশ বছর এমএলএ আছি। যখনই করুন যেখানে অঘটন ঘটে, I am the first man, আমি যাই খড় দেওয়া।
নমস্কার।
অতএব যারা এই কথা বলছে তারা নিজেকেই কে তারা নিজেরাই জানে না। তাই আসল সত্য বেরিয়ে এসেছে।
কোনো কি
ওরা বিচার চায় না, we want justice, আর ওরা চায় সরকারি ক্ষমতা।
দাদা কোনো চাপ ছিল কি সেদিন?
হ্যাঁ,
মানে যেই পানিহাটির যে ম্যানেজমেন্ট যে রয়েছে তারাও বলেছে দুটো বডি ছিল আগে, সেটাকে উপেক্ষা করে।
কোন দুটো পদ সবসময় নিয়ম হচ্ছে কলকাতা, কলকাতার বাইরে যদি কোথাও কোনো পোস্টমর্টমের ডেড বডি আসে তাকে প্রথম প্রায়োরিটি সব জায়গায়। এটা শুধু আমার কথা নয়, you can ask anybody. তারা পোস্টমর্টম কেন সাধারণ স্বাভাবিক পোস্টমর্টমের অনেক অন্য তিন চারশো পাঁচশো হাজার লোক ছিল, একদিকে শ্মশান গমগম করছে, তারা তাদের সিদ্ধান্ত নিয়েছে। আমার কথা হচ্ছে শ্মশানে যাওয়া কি পাপ? শুভেন্দুর বাবার সঙ্গে দশ বছর বিধানসভায় একসঙ্গে বসেছি, অত ওর যে এটা আমার এলাকা, আমি বাইরের থেকে আসিনি, জন্ম আমার এখানে, আর মেয়েটিকে ছোটবেলার থেকে আমি চিনি। I want justice, Trinamool want justice, Mamata চাই জাস্টিস। তো এখন তো দিয়েছে সিবিআই কে, সবাইকে আমি অনুরোধ করবো সিবিআই কে গিয়ে জিজ্ঞাসা করতে কবে ধরবে সবাই।
কিন্তু।
রাজা দে, the report, Kolkata. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।